কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় একদিকে যেমন পাকিস্তানের বিরুদ্ধে নতুন করে ফুঁসে উঠেছে ভারত, আলোর মুখ দেখছে না পাকিস্তানি সুপারস্টার ফাওয়াদ খান অভিনীত সিনেমা ‘আবির গুলাল’, তেমনি অন্যদিকে এই জঙ্গি হামলার প্রতিবাদ জানিয়েছেন বলিউডের এ প্রজন্মের জনপ্রিয় শিল্পী অরিজিৎ সিং। বাতিল করেছেন সাতাইশ এপ্রিল চেন্নাইয়ে অনুষ্ঠিত হতে যাওয়া তার কনসার্ট।
ভয়াবহ সন্ত্রাসবাদী হামলার পর ভারত জুড়ে পাকিস্তান বিরোধী মনোভাব এখন তুঙ্গে। জানা গিয়েছিল আবারও বলিউডের সিনেমায় দেখা যাবে পাকিস্তানি অভিনেতা ফাওয়াদ খানকে। এতে তার বিপরীতে থাকবেন বলিউড অভিনেত্রী বাণী কাপুর। তাদের শেষ সিনেমা আবির গুলালের ট্রেলারও মুক্তি পেয়েছে এক এপ্রিল। সিনেমাটি মুক্তি পাওয়ার কথা ছিল আগামী নয় মে।
पता नहीं क्यों एक पराठे से ही मूड चेंज होता था।
आज तेरी लड़ाई खुद से है शाहरुख।
কিন্তু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে নতুন করে ফুঁসে উঠেছে ভারত। সম্প্রতি এই অভিনেতাকে বয়কটের ডাক দিয়েছে ভারতীয় নেটিজেনরা। এর ফলেই নাকি দেশটিতে আলোর মুখ দেখছে না আবির গুলাল সিনেমাটি। আবির গুলাল সিনেমার ট্রেলার প্রকাশ্যে আসার পর থেকেই শুরু হয় আলোচনা সমালোচনা। পাকিস্তানি অভিনেতা সিনেমায় থাকাতেই মূলত সূচনা হয় এ বিতর্কের। সেই সঙ্গে ডাকও দেয়া হয় সিনেমাটি বয়কটের। এর মধ্যেই কাশ্মীরের ভয়াবহ জঙ্গি হামলার ঘটনা যোগ করেছে বাড়তি মাত্রা। নতুন করে আরও তুমুল সমালোচনা হতে শুরু করে। এবার জানা গেছে এ সিনেমাটি মুক্তি দেয়া হবে না ভারতে। এদিকে যে কোনো দুর্ঘটনা ঘটলেই তার প্রতিবাদ জানান বলিউডের এ প্রজন্মের জনপ্রিয় শিল্পী অরিজিৎ সিং। তবে তার প্রতিবাদের ভাষা ভিন্নতর। সামাজিক কিংবা রাজনৈতিক যে কোনো ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ না করে নিজের সৃজনশীলতার মাধ্যমেই নিজের অবস্থানের জানান দেন তিনি। এবার কাশ্মীরের পেহেলগামের বৈশন উপত্যকায় জঙ্গি হামলার ঘটনাতেও নিজের মতো করে প্রতিবাদে গর্জে উঠলেন এ সময় শ্রোতাপ্রিয় বলিউড গায়ক। বিগত দু দশকে অন্যতম বড় জঙ্গি হামলা যখন ভারতের সাধারণ মানুষের মনে রাগ বিদ্বেষের জন্ম দিয়েছে, তখন সেই আবহে চেন্নাইয়ের কনসার্ট বাতিল করলেন অরিজিৎ। আগামী সাতাশ এপ্রিল চেন্নাই শো করার কথা ছিল এ গায়কের, কিন্তু পেহেলগামের সন্ত্রাসে নিহত পর্যটকদের প্রতি শ্রদ্ধা জানাতেই বড় সিদ্ধান্ত নিলেন অরিজিৎ। এমন শোকের আবহে চেন্নাই কনসার্ট না করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। কনসার্টের আয়োজকদের পক্ষ থেকেও ঘোষণা করা হয়েছে শো বাতিল করার। আয়োজকদের পক্ষ থেকে বলা হয়েছে, যারা কনসার্টের টিকিট কিনেছেন তারা সবাই পুরো টাকা ফেরত পাবেন। সেই টাকা সরাসরি পৌঁছে যাবে ক্রেতাদের অ্যাকাউন্টে। আয়োজকদের পক্ষে এমন ঘটনার পরই শ্রোতা অনুরাগীরা প্রশংসা করছেন গায়ক এবং তাদের সিদ্ধান্তকে। Safura Afrin, Showbiz Tonight.